আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনি যদি শারীরিক দুর্বলতায় ভুগে থাকেন, ক্যালসিয়ামের অভাব, পুষ্টির অভাব, শরীরে নানান জায়গায় ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হার্টের সমস্যায় ভুগছেন এবং গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, লিভারের অসুবিধা, মাথার চুল পড়ে যায়, অথবা অফিসের কাজের ফাঁকে আপনি ঘুমিয়ে পড়ছেন, শরীরের ক্যালসিয়ামের অভাবের কারণে, পুষ্টির অভাবের কারণে আপনি কাজে সারাদিন ভর করে এনার্জি পাচ্ছেন না, বসলে দাঁড়াতে চাচ্ছেন না, দাঁড়ালে বসতে মন চাচ্ছে না, নানান সময় নানানভাবে আপনার নিজেকে হীনমন্য মনে হচ্ছে, আর বিশেষ করে পুরুষ ভাইদের বিশেষ মুহূর্তে দুর্বলতা, স্ট্রং হয় না, সময় কম, চাহিদাও কম, নিজের সঙ্গীকে সুখ দিতে পারছেন না, নিজেও নিজের লাইফটাকে এনজয় করতে পারছেন না, সমস্যাগ্রস্ত আছেন, আর এই সমস্যার সমাধান স্থায়ীভাবে প্রাকৃতিকভাবে পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা এক ঝাঁক ওলামায়ে কেরাম আপনাদের সেবায় নিয়োজিত আছি। এখন আমি দেখাবো এই মধুময় বাদাম আমরা কিভাবে তৈরি করি, এর প্রক্রিয়াজাতটা দেখাবো। আমরা এই যেরকম একটা বাটি নিই, তারপর সেক্ষেত্রে আমরা এই যে আলু বোখরা, যে প্রিমিয়াম কোয়ালিটির আলু বোখরা দিই, প্রিমিয়াম কোয়ালিটির কাঠবাদাম দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির কাঠবাদাম দিচ্ছি, থাই বাদাম দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির থাই বাদাম দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির আখরুট দিচ্ছি, যেটা বীর্যকে ঘন করে, স্থায়িত্ব বাড়ায়। এই ধরনের প্রবলেমগুলো আল্লাহর রহমতে সলভ করে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কাজু বাদাম দিচ্ছি, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটির কাজু বাদাম। এই যে আমরা চেরি ফল দিচ্ছি, এই যে আমরা চেরি ফল দিচ্ছি, দেখছেন। এই যে এই যে আমরা ব্ল্যাক কিশমিশ দিচ্ছি, মাশাআল্লাহ। অনেকে এটা দিয়ে থাকে না, এই আমরা ব্ল্যাক কিশমিশ দিচ্ছি আপনাদের মধুময় বাদামের সাথে। এই যে ড্রাই ম্যাঙ্গো, এই ম্যাঙ্গোটা অনেকে দিয়ে থাকে, এটা আমরা পিস পিস করে দিয়ে থাকি প্রত্যেকটা মধুময় বাদামের ক্ষেত্রে পিস পিস করে দিয়ে থাকি। এই যে আমরা প্রিমিয়াম কোয়ালিটির গোল্ডেন কিশমিশ দিচ্ছি, দেখেন। এই যে আমরা কুমড়োর বীজ দিচ্ছি, আমরা অল্প পরিমাণ আমরা কুমড়ো খেজুর দিচ্ছি। আর এই যে যেটা দামি জিনিস, যে ড্রাই না, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহু আকবার, এটা আমরা দিচ্ছি, এটা অনেক দামি জিনিস। এই যে আমরা কিছুটা চীনা বাদামও দিয়ে দিচ্ছি। তারপরে এই যে পেস্তা বাদাম, যেটা অনেকেই দিয়ে থাকে না, ঠিক আছে, এই বাদামটা আমরা দিচ্ছি আপনাদের এই মধুময় বাদাম বাদামের সাথে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমরা দিচ্ছি ড্রাই জাম্বুরা, এই জাম্বুরা কেউ দিয়ে আমরা পিস পিস করে দিয়ে থাকি, এমন করে পিস পিস করে দিয়ে থাকি। আর এই যে তিন ফল দিচ্ছি, আমরা এই তিন ফলটা পিস পিস করে দিয়ে থাকি, এটা অনেকে দিয়ে থাকে না, এই এই তিন ফলটা আমরা পিস পিস করে দিয়ে থাকি। তারপরে আমরা এই যে যেটা এই কালো জিরা দিচ্ছি, মৃত্যু ব্যতীত তো সমস্ত রোগের শেফা, এটা আমরা দিয়ে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমরা আপনাদেরকে হাদিয়া হিসাবে এই যে এই জিনিসটা দিচ্ছি, দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই আজোয়া খেজুর, এটা আমরা হাদিয়া হিসাবে দিচ্ছি। এটা আপনাদেরকে আমরা হাদিয়া হিসেবে যে নতুন ইনটেক প্যাকেট, এটা অনেকে দিয়ে থাকে না, এটা অনেকে দেয় না, এটা আমরা দিচ্ছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যেটা আমরা চার পিস পাঁচ পিস করে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির হযরত রাখেন, যেটা সবাই, যেটা নিয়ে সবাই দ্বিধাদ্বন্দ্বে থাকেন, মধুটা কি অরিজিনাল খাঁটি হবে কিনা, যেটা সবাইকে সবাই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকে। এই যে মধু, এই মধুটা নিয়ে অনেকে সবাই দ্বিধাদ্বন্দ্বে থাকে যে মধু আসলে কি খাঁটি হবে নাকি ভেজাল হবে। আল্লাহর রহমতে এটা আমাদের ল্যাবে টেস্ট করা মধু, এটা নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারেন। এটা আমরা এটার সাথে মিক্স করতেছি। আমরা যে যেটা প্রক্রিয়া, যেভাবে প্রক্রিয়াজাত করি, বয়মজাত করি, এই যে বয়মে নিয়ে তারপরে আমরা এই এই যেই যে বিশ থেকে বাইশটা আইটেম এগুলো আমরা একসাথে মিক্স করে তারপরে আপনাদেরকে দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এটা আমরা প্রক্রিয়াজাত করি এভাবে। আমরা এক কেজি মধ্যে আমাদের পালা, ঠিক আছে, এখানে half K G dry fruit, half K G মধু মধু থাকে, এটা আমরা একসাথে মিক্স করি, মিক্স করে তারপরে এটা তৈরি করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে মধুটা কেমন ঘন কেমন গাঢ় দেখছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। এটা আপনারা সারা বাংলাদেশে আমরা এটা আপনাদের সেবা দিয়ে দিয়ে থাকি। এটা আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাদের থেকে অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেখানে কোনো প্রতারিত হওয়ার কোনো প্রশ্নই আসে না। আল্লাহর রহমতে আমরা এক ঝাঁক ওলামায়ে কেরাম একসাথে আপনাদের সেবায় নিয়োজিত আছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমরা প্রক্রিয়াজাত একসাথে করি, এভাবে আমরা প্রক্রিয়াজাত করি। তো মৌলানা সাহেব একটু দেখেন, আমরা একটু হযরতদের খাওয়াই। এই দেখেন এটা, এটা আমরা এই যে এভাবে পালায় এক কেজি থাকে এখানে, ঠিক আছে। এটার সাথে আমরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ, এই যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি খাঁটি মাশাআল্লাহ।
হযরত একটু দেখেন কি, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হযরত এই যে আমাদের এক ঝাঁক ওলামায়ে কেরাম দেখছেন আল্লাহর রহমতে। এখান থেকে যদি আপনারা আপনারা তো আরো অনেক জায়গা থেকে সার্ভিস নেন নিয়ে থাকেন, আমাদের থেকে এই সার্ভিসটা নিয়ে দেখতে পারেন। আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারি এটা ক্যাশ অন ডেলিভারি। এটা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে প্রয়োজনে খেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে পরিশোধ করবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে রিটার্ন করে দিবেন, এক টাকাও দিতে হবে না আল্লাহর রহমতে। এটা আমরা সারা বাংলাদেশে যে এভাবে প্রক্রিয়াজাত করে থাকি। এটা এরকম কার্টুন আকারে থাকে, এই কার্টুনের ভিতরে থাকে, ঠিক আছে, কার্টুনের ভিতরে মধুময় বাদাম থাকে। আর আপনাদেরকে আমরা হাদিয়া হিসাবে হাদিয়া হিসেবে ছোট্ট একটা এই কাতিলা গম দিচ্ছি, যেটা শরীরে ক্যালসিয়ামের কাজ করে, বীর্যকে ঘন করতে সাহায্য করে। এটা আপনার খুব দ্রুত বীর্যকে ঘন করতে সাহায্য করে। সাথে এই যে আমাদের মধুময় বাদামটা দেখছেন, যেভাবে ইনটেক করা থাকবে, পুরো ইনটেকে যে আমাদের স্টিকার আছে, ঠিক আছে, এই স্টিকার ইনটেক করা থাকবে। আমরা ওলামায়ে কেরামের কাছ কাছ থেকে আপনারা আমাদের সেবাটা নিয়ে দেখতে পারেন। অনেকে তো অনেকভাবে সেবা দিচ্ছে, আমাদের এই সেবাটা নিয়ে দেখতে পারেন। এইরকম এই প্যাকেটে প্যাকেট জাত হিসাবে এই কাতিলা গামটা আপনার জন্য হাদিয়া, প্রত্যেকটা প্যাকেটে সবার জন্য একটা করে হাদিয়া থাকবে ইনশাআল্লাহ। প্রতি এটা আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। এটা আপনারা দেখতেছেন যে আমাদের প্রক্রিয়াজাত, এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনাদের এলাকার থেকে যদি আপনার ছয় কিলোমিটারের ভিতরে আপনার এলাকা হয় সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারি পাবেন। এটা কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো ডেলিভারি চার্জ নেই। আল্লাহর রহমতে আপনার বাসায়, আপনার অফিসে বা আপনার দোকানে গিয়ে আমাদের ডেলিভারি ম্যান আপনাকে পৌঁছায় দিবে।
আলহামদুলিল্লাহ, আপনারা এই সার্ভিসগুলো আমাদের থেকে নিতে পারেন, অনেক জায়গা থেকে সার্ভিস নেন, সেটা নিয়ে দেখতে পারেন। আর সবাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, সেটা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা মেসেজ অপশনে গিয়ে আমাদের অর্ডার করতে পারেন। অর্ডার না বাটন আছে, এখানে গিয়ে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।